একটা ফেস ক্রিম যেটা শুধুমাত্র যে তোমার দাগ ছোপ তুলবে, ডার্ক স্পট উঠিয়ে দেবে তা নয়, এটা তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা করবে, রিঙ্কেল ফাইন লাইন্সকে তো গায়েব করে দেবে। যদি তোমাদের স্কিন খুব ঝুলে গেছে, বয়সের ছাপ পড়ে গেছে, তো এই ক্রিমটা রোজ রাতে ব্যবহার করে দেখো, স্কিনটা ভীষণ তাড়াতাড়ি ফর্সা, দাগ ছোপহীন, টাইট, একদম রিঙ্কেল ফ্রি হয়ে যাবে।
হয় যাদের মুখে দাগ ছোপ ভরে গেছে, মেচেদা পিগমেন্টেশনের দাগ বলো, যে কোনো দাগ ছোপ বলো, যাদের মুখটা সান ট্যানে ছেয়ে গেছে, কালো হয়ে গেছে, যাদের ফেস সান ট্যানে, ব্লেমিশেস, ছোট ছোট ফ্রিকেলস যাদের ফেস ভরে গেছে, স্কিনটা একদম ইভেন নয়, এখানে একরকম এখানে একরকম, স্কিনটার মধ্যে কোনো গ্লেজ নেই, কোনো গ্লো নেই, যত দিন যাচ্ছে যেন স্কিনটা ডাল হয়ে যাচ্ছে, যাদের ফেসে এজের ছাপ এসে গেছে, এজিং ছাপ এসে গেছে, যাদের মুখে রিঙ্কেলস এসে গেছে, চোখের চারপাশে যাদের কালো হয়ে গেছে, এই সমস্ত কিছু কিন্তু একটি ক্রিম। আজকে আমি তোমাদেরকে একটা নাইট ক্রিম শেয়ার করছি, দুর্দান্ত রেজাল্ট, অসম্ভব ভালো ফল পাবে এই নাইট ক্রিমটা ইউজ করলে তোমরা। আর কোনো রকম সাইড এফেক্ট নেই এই ক্রিমটার, ভীষণ উপকারী, একদম ন্যাচারাল জিনিস দিয়ে তৈরি, তোমাদের স্কিনের কোনো রকম ক্ষতি না করে তোমার স্কিনের যাবতীয় সমস্যাকে কিন্তু চুটকিতে দূর করতে পারে আজকের এই নাইট ক্রিমটা।
তো দেখো, ক্রিমটার জন্য আমি নিয়েছি একটা কাঁচা আলু, মিডিয়াম সাইজের একটা কাঁচা আলু নিয়ে নেবে, তাহলে মোটামুটি এক সপ্তাহের মতন, এই সাত দিন থেকে দশ দিন যে ক্রিমটা হবে সেটা সাত থেকে দশ দিন তোমরা বানিয়ে ফেলতে পারবে। এবার দেখো, এই কাঁচা আলুটা আমি কদুকস করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। তোমরা মিক্সিতে বেটেও পেস্ট বানিয়েও নিতে পারো। তো দেখো, এবার সম্পূর্ণ আলুটা নিয়ে নেবো। আলুর মধ্যে থাকে ন্যাচারাল একটা ব্লিচিং প্রপার্টিস, যেটা না স্কিন টোনকে ফর্সা করে। সবার প্রথম কিন্তু আলু দাগ ছোপ ওঠাতে সাহায্য করে এবং স্কিনকে ফর্সা করতে সাহায্য করে। দেখবে অতি পুরাতন কাল থেকেই কিন্তু এই আলুর রস মুখে লাগানো হতো, যার ফলে স্কিনটা অনেকটা পরিষ্কার হতো। তো সেই আলুটা আমি গ্রেট করে নিলাম। এবার দেখো, এই আলুটার থেকে কিন্তু আমার জুসটা বের করে নিতে হবে। দেখো আমি হাত দিয়ে চিপে, তোমরা ছাঁকনিতে ছেঁকেও জুসটা বের করে নিতে পারো, যেভাবে তোমাদের সুবিধা ঠিক সেইভাবে জুসটা বের করে নেবে। সম্পূর্ণ আলুটা, গোটা একটা আলুর কিন্তু জুসটা আমি প্রথম বের করছি। এই প্রসেসটা একটু ঠিক করে দেখে নাও, যেভাবে আমি করছি ঠিক সেইভাবে করবে, তাহলে দেখবে একদম পারফেক্ট ক্রিমটা তোমাদের তৈরি হবে এবং খুব ভালো কাজ দেবে। এটা অ্যামেজিং রেজাল্ট দেয় বন্ধুরা। যে কোনো দাগ ছোপ, যদি দাগ ছোপ নাও থাকে, স্কিনকে ভীষণ পরিষ্কার, টান টান, মোলায়েম রাখে, নরম, বেবি সফট রাখে। এই আলুর ছিবড়েটাও কিন্তু আমি ফেলে দেবো না, এটা দিয়েও তোমরা স্ক্রাবার বানিয়ে নেবে, স্ক্রাবিং করে নেবে। আমি তোমাদেরকে অনেকবার আগে কিন্তু ভিডিওতে দেখিয়েছি কিভাবে আলু দিয়ে ওইটা ওই ছিবড়েটা দিয়ে স্ক্রাবিং করতে হয়। এবার দেখো, ওই জুসটা আমি বাটিটা থেকে ঢেলে নিলাম আস্তে করে। এবার তলায় দেখো জমে আছে আলু স্টার্চ, এই আলু স্টার্চটাই কিন্তু আমার লাগবে।
ওই জুসটা আমার লাগবে না, ওই জুসটা দিয়ে আমি ফেস প্যাক বানিয়ে নেব। সেই ফেস প্যাক তোমাদের সাথে আমি পরে শেয়ার করব পরের ভিডিওতে। কিন্তু আমার আজকে লাগবে এই আলুর স্টার্চটাই। আলুর তলায় যে সাদা যে এটা পড়ে যায় একটা, দেখবে একটু, সেটা ওইটা কিন্তু আলু স্টার্চ, ওটা কিন্তু দাগ ছোপ ওঠাতে মোক্ষম কাজ দেয়। এ তার সাথে দিলাম এক চামচ আলমন্ড অয়েল। যদি আলমন্ড অয়েল না থাকে সেক্ষেত্রে দেবে অলিভ অয়েল, অলিভ অয়েলও যদি না থাকে দেবে নারকেল তেল, ঠিক আছে? তিন রকম তেল ইউজ করতে পারো। তারপরে আমি দিচ্ছি একটা ভিটামিন ই ক্যাপসুল। যদি তোমাদের ভিটামিন ই ক্যাপসুল না থাকে বা ভিটামিন ই ক্যাপসুল স্যুট না করে, এই জায়গায় কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করে দেবে, ঠিক আছে? আর ভিটামিন ই ক্যাপসুল থাকলে ভিটামিন ইটাই দেবে, কারণ ভিটামিন ই ক্যাপসুল স্কিনের একটা খাদ্য বা পুষ্টি। তার সঙ্গে দিলাম দু চামচ অ্যালোভেরা জেল, ঠিক আছে? অ্যালোভেরা জেল আমাদের স্কিনকে ঠান্ডা রাখে, স্কিনকে ইনফেকশন মুক্ত রাখে, স্কিন থেকে দাগ ছোপ উঠিয়ে দেয়, স্কিনটাকে কিন্তু অনেক ইভেন বানায়, বয়সের ছাপ আসতে দেয় না, অ্যান্টি এজিংয়ের কাজ করে এই অ্যালোভেরা জেল। তো প্রত্যেকটা জিনিস আমি খুব ভালো করে দেখো মিক্স করে নিচ্ছি। এইভাবে মিক্স করে নেবে, যত ভালো করে মিক্স করবে তত দেখবে একটা ক্রিমের আকার ধারণ করছে। খুব গাঢ় আমি ক্রিমটা বানাচ্ছি না, একটু হালকা ক্রিম। এটা খুব তাড়াতাড়ি কিন্তু স্কিনে অ্যাবজর্ব করে যায়। এটা একদম হালকা ক্রিম। আর দেখো এরম একটা ডাব্বার মধ্যে ভরে রেখে দেবে। যে কোনো পুরনো ক্রিমের ডাব্বা কাঁচের হলে তো খুব ভালো, সেটাকে কিন্তু একদম ফেলবে না, এইভাবে ভরে রেখে দেবে।
রেগুলার ইউজ করতে পারবে, ডেলি ইউজ করতে পারবে এই সানস নাইট ক্রিমটা। এটা কিন্তু একদম ঘরোয়া জিনিস দিয়ে তৈরি, কোনো কিছু তোমাকে কিনতে ছুটতে হবে না, ভীষণ এফেক্টিভ। বাজারে না প্রচুর নামি দামি নাইট ক্রিম কিনতে পাওয়া যায়, চার হাজার পাঁচ হাজার টাকা দামেরও কিন্তু নাইট ক্রিম মার্কেটে কিনতে পাওয়া যায়। কিন্তু জানো তো, সেগুলো থেকেও এই ঘরোয়া জিনিসগুলো তোমার স্কিনে যতটা তাড়াতাড়ি কাজ করবে এবং যতটা তোমার ফেসটাকে ধীরে ধীরে রিপেয়ার করে দেবে এবং সেটা পার্মানেন্টলি হবে। কিন্তু জানো তো, এমন কিছু ক্রিম যেগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো কিন্তু যখন তুমি মাখবে তখনই কাজ করবে, যেই মাখা বন্ধ করে দেবে তখন কিন্তু আর সেই আস্তে আস্তে আবার ড্যামেজ হয়ে যাবে। কিন্তু এই ঘরোয়া স্কিন কেয়ারগুলো কিন্তু তোমার সঙ্গে মানে একদম পার্মানেন্টলি কিওর করবে, তোমার স্কিনকে ফর্সা, আনইভেন, একদম দাগ ছোপ মুক্ত ঝকঝকে করবে। তোমাদের স্কিনে খুব তাড়াতাড়ি একটা গ্লো এসে যাবে, স্কিনটা অনেকটা ফর্সা হয়ে যাবে, কারণ এর মধ্যে আমি দিয়েছি আলুর রস। আলু হচ্ছে একটা ন্যাচারাল ব্লিচের কাজ করে, যেটা আমাদের স্কিন থেকে কিন্তু যে কোনো দাগ ছোপ উঠাতে ভীষণ পরিমাণ সাহায্য করে।
তো এই ক্রিমটা তোমরা অবশ্যই বানিয়ে রেখো, আর অল্প অল্প করে বানাবে, দশ দিনের মতন বানাবে, আবার শেষ হয়ে গেলে আবার বানাবে। আর এটা কিন্তু অবশ্যই ফ্রিজে রাখতে হবে, কারণ যেহেতু আলু, কাঁচা আলু ইউজ করেছি, কাঁচা আলুর রস তো ফ্রিজে না রাখলে, বাইরে রাখলে কালো হয়ে যাবে, খারাপ হয়ে যাবে, ফাঙ্গাস এসে যাবে, তখন কিন্তু স্কিনে আরো ইনফেকশন দেখা যাবে। ঠিক আছে,
যেটা বানালাম সেটা নেব। খুব বেশি পরিমাণে নিতেও হবে না, দেখো হালকা এইভাবে নেবে। আর এটা খুব হালকা একটা ক্রিম, মানে যেটা তোমার স্কিনে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাবে, তোমার মুখটা চটচট করবে না। এটা অল স্কিন টাইপ একটা নাইট ক্রিম বলতে পারো, যেটা কিন্তু তোমার সমস্ত স্কিনে স্যুট করবে। দেখো এইভাবে একটু হালকা হাতে অ্যান্টি এজিং ম্যাসাজ দিয়ে দিয়ে কিন্তু ক্রিমটা লাগাতে হবে আপ স্ট্রোকে। মনে রাখবে সব কিছু কিন্তু আপ স্ট্রোকে লাগাবে, যাতে তোমার স্কিনে ভালোভাবে এটা অ্যাবজর্ব হয় এবং স্কিনটা টাইট হয়, ওপর দিকে লিফট হয়। তো দেখো আমি আরেকটু নিচ্ছি, দিয়ে আমি হাতেও লাগাচ্ছি। এটা তোমরা হাতেও লাগাতে পারবে, হাতগুলোও তোমার কিন্তু আনইভেন থাকবে, ফর্সা মোলায়েম মসৃণ থাকবে, দাগ ছোপ থাকলে উঠে যাবে।
আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে আগারোর ফে রোজ কোয়াস ফেস রোলার। এটা দিয়েও তোমরা ম্যাসাজ দিতে পারো, তাহলে কিন্তু একটা হালকা ভাইব্রেশন দেয় আর স্কিনের ভেতর থেকে গ্লোয়িং বানায়, স্কিনে একটা ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয়, ফলে কিন্তু তোমার স্কিনটা ভেতর থেকে অনেক বেশি উজ্জ্বল গ্লোয়িং ফর্সা হয়। আর এর সাথে না চারটে আরও অ্যাটাচমেন্ট থাকে, গুয়াশা থাকে, যেটা দিয়ে তোমরা তোমাদের জ লাইন পারফেক্ট করতে পারবে। আন্ডার আই ডার্ক সার্কেল থাকলে আন্ডার আই মাসাজার থাকে, এইভাবে টেনে টেনে মাসাজ দিলে কিন্তু স্কিন গ্লোয়িং হবে।